Hello, আসসালামু আলাইকুম। Khan blog পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অসংখ্য শুভেচ্ছা। চলে এসেছি আমরা নতুন একটা প্রোডাক্ট আনবক্সিং তো করবোই, কিছু কথাও বলবো, অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। এখন একটা সমস্যা চলতেছে বাংলাদেশে আনঅফিসিয়াল ডিভাইস নিয়ে। আনঅফিসিয়াল ডিভাইস নাকি বলতেছে যে 16ই ডিসেম্বরের পর থেকে বন্ধ হয়ে যাবে বা এরকম কিছু একটা। তো এখন আমাদের কাছে যত ধরনের কোয়েশ্চেন আসে বা কমেন্ট বা মানুষ ফোন করে যেটা বলে সবার আগে যে ভাই ফোন নাকি বন্ধ হয়ে যাবে, বা এমনও হয়েছে যে পুরোনো কাস্টমার যারা ফোন নিচ্ছে তারা ফোন দিয়ে বলতেছে যে ভাই ফোন নাকি বন্ধ হয়ে যাবে। তো আমরা সবাইকে একটা কথা বলি যে দেখেন আসলে এত টাকার জিনিস, এত এত আনঅফিসিয়াল ফোন সব তো আর বন্ধ করা সম্ভব না। হয়তো সরকার কোনো একটা সিস্টেমের মধ্যে নিয়ে আসবে, সেটা হইতে পারে যে 500-1000 টাকা বেশি দিয়ে রেজিস্ট্রেশন হইতে পারে, বা দেখা গেছে আগে যারা নিচ্ছে তাদের কোনো সমস্যাই হবে না। আর 16 ডিসেম্বরের পরে যারা নিবে তাদের জন্য হয়তো একটা সিস্টেমাইজ হইতে পারে যে নেটওয়ার্ক পাবে না এরকম কিছু। তো সেটার জন্য ওয়েট করতে হবে। এবং হ্যাঁ, এতটুকু শিওর যে 16 ডিসেম্বরের আগ পর্যন্ত নিতেই থাকেন। 16 ডিসেম্বর পরে যদি কোনো একটা প্রবলেম হয় সেটা সমস্যার সমাধান অবশ্যই আছে। সেটার জন্য কিন্তু আসলে দোকানদারের কোনো লস আমি দেখতেছি না সাময়িক সময়ের জন্য। কারণ হচ্ছে যদি সরকারের আমাদের 5-6 হাজার টাকা ট্যাক্স দিতেই হয় একটা ফোনের মধ্যে, তাহলে আলটিমেটলি সেটা কি হবে, একটা 20,000 টাকার ফোনে 5,000 টাকা ট্যাক্স যুক্ত হইলে ফোনটার দাম 25,000 টাকা কেনা হয়ে যাবে। তখন কাস্টমাররা আমরা 26,000 বিক্রি করবো, আমাদের সমস্যা কি আছে? হয়তো কিছুদিন আমাদের সমস্যা হইতে পারে। তো এটা মাথায় রাখবেন সবাই। এবং হ্যাঁ, যারা পুরোনো কাস্টমার যারা ফোন দেন তাদের উদ্দেশ্যে বলি যে না, ইনশাআল্লাহ আশা করি কোনো ধরনের কোনো বন্ধ বন্ধ কিছু হবে না। এবং 16 তারিখের পরে হয়তো একটা কোনো সিস্টেমাইজ হবে আশা করি। আর আসলে তো এরকম কত কথাই তো শুনতেছি আমরা, বিজনেস করতেছি দীর্ঘদিন যাবত, কোনো কিছুই হয় না, শেষ পর্যন্ত সব ঠিকই হয়ে যায়, সহজ না জিনিসটা। যাই হোক, তো যেটা নিয়ে এখন প্রোডাক্টটা দেখাচ্ছি এটা হচ্ছে Redmi Turbo 4 Pro। দেখতে পাচ্ছেন আমাদের ফোনগুলো দেখেন একদম একদম ফ্যাক্টরি সিল প্যাক করা প্রোডাক্ট। এর জন্য আমাদের প্রোডাক্টের দাম একটু বেশি হতে পারে, কিন্তু নর্মালি বাজারে যা দেখবেন ওগুলো চাইলে আপনি আমাদের কাছ থেকে নিতেই পারবেন। যেমন এটা নেওয়ার জন্য যদি ভাই ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
সাথে কি আছে?
আমার আব্বু।
আঙ্কেল ভালো আছেন? কোন জায়গা থেকে আসছেন?
আসলে
আশুলিয়া থেকে আসছেন আমাদের কাছে। ভিডিও কে দেখে আপনি? কবে থেকে দেখেন?
অনেক দিন থেকে দেখি।
অনেকদিন হয়েছে। এখন আমার কাছে আইসা কি মনে হলো যে আমি কি অরিজিনাল জিনিসটা আপনাকে দিচ্ছি কিনা?
হ্যাঁ, অনেক অরিজিনাল হয়েছে, দেখলে বোঝা যায় এটা অরিজিনাল।
আচ্ছা, তো দেখা গেছে বাজারে কিন্তু আমি যা দাম বলছি ওর থেকে কিন্তু 1-1.5 হাজার টাকা কমে প্রোডাক্ট আছে। তো প্রোডাক্টগুলো হচ্ছে আপনার মানে ইনঅ্যাক্টিভ বলে সবাই, ইনঅ্যাক্টিভই কিন্তু কাটা বক্সে থাকে, তো মানুষ ওগুলো হয়তো পছন্দ করে না। দেখা গেছে আমি একটা এত টাকা দিয়ে একটা ফোন কিনবো, সিলপ্যাক একটা প্রোডাক্ট পেলে কার না ভালো লাগে। এর জন্য ওই ইয়ে থেকেই আমি মানুষকে অরিজিনাল বা সিলপ্যাক প্রোডাক্ট কেনার জন্য সবসময় ইয়ে করে থাকি। যারা ওইটাও নিতে চায় ওইটাও আমি দিই। তো ইনশাআল্লাহ আমার কাছে বেশিরভাগ মানুষ আসে সিলপ্যাক নেওয়ার জন্য। তো ভাই আসছে আশুলিয়া থেকে, আপনার নাম কি?
Mohammad Rabbani. হ্যাঁ আচ্ছা রাব্বানি ভাই, তাহলে কাটেন, বিসমিল্লাহ বলে কাটেন। টার্বো 4 প্রো একদম সিল প্যাক প্রোডাক্টটা উনি নিচ্ছে, হোয়াইট কালারটা না, একটু বড় করে নেন।
ভাই জার্মানি একটা সেট আছে না, লাইকা 2, হ্যাঁ রিফার তো Samsung Galaxy S
Turbo 4 pro factory seal pack unboxing হচ্ছে।
কত? 1,10,000।
উনি একদম সিল প্যাকটাই নিচ্ছে, দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলো কিরকম হয়। এবং কাটা বক্সের প্রোডাক্টও পেয়ে যাবেন আমাদের কাছে, দুই রকমই আছে, যার যেটা প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটার মধ্যে কি হবে যে 100% নিশ্চিন্তে থাকবেন যে না, এটার মধ্যে কোনো কিছু কপি হওয়ার কোনো পসিবিলিটি নাই। বিশেষ করে চার্জারটা চেঞ্জ হইতে পারে বা এরকম কিছু, অনেক সময় কাভারও চেঞ্জ হয়ে যায় যদি সিল প্যাক না হয় সেক্ষেত্রে। কিন্তু যদি অথেন্টিক সিল প্যাক হয় সেক্ষেত্রে এগুলো কোনো কিছু পরিবর্তন হবে না, একদম ফার্স্ট হ্যান্ড, মানে আপনি প্রথম এটার ই হবেন। রাব্বানি ভাই অনেকদিন যাবত আমাদের ভিডিও দেখে, উনি ফাইনালি চলে আসছে আমার কাছে। দেখেন ঠিক আছে কিনা, বড় হয়ে যেতেছে ভিডিও ভাই, রাব্বানি ভাই। আচ্ছা জি, অথেন্টিকই আছে। দেখেন আমাদের একটু দেখান, দেবেন একটু হাতে দিবেন। এটা হচ্ছে টার্বো 4 প্রো, সবগুলো কালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, সিল প্যাক প্রোডাক্ট 100% এবং কাটা বক্সের প্রোডাক্টও আছে, যে কোনো প্রোডাক্টই পাবেন। এবং যে কথাগুলো মন দিয়ে শুনবেন, যারা নতুন আছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য এবং অথেন্টিক ফোন নেওয়ার জন্য আসবেন আমাদের কাছে বসুন্ধরাতে বেসমেন্ট 1-এর 15 নম্বর সব ফোন প্যাক্টে।
এটা বসিয়ে থাকে, এটা থাকলে এই জিনিসটা ঠিক করে।
আমাদের সব হচ্ছে বেসমেন্ট 1-এর 15 নম্বরে বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।